আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হবে আমি করলা আর আলু দিয়ে ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে সবাই করলা এরকম ভাজি করলে চেটেপুটে খেয়ে ফেলবে। তো প্রথমে আমি কিন্তু করলাগুলো ভালোভাবে দেখিয়ে দিলাম এবং দুটো করলা ভালোভাবে স্লাইস করে নিলাম এবং আলুগুলো কিন্তু অনেক বেশি পাতলা করে আমি গোল গোল করে কেটে নিয়েছি প্রিয় বন্ধুরা। তো আজকের করলা এবং আলু কতটা লোভনীয়ভাবে আমি চিপস তৈরি করি সেটাই আজকে শেয়ার করব। তো প্রথমে আমি করলাগুলো একটা বড় একটা বেক্সিম বলে নিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা, এখানে আমি প্রথমে লবণ দিয়ে ভালোভাবে করলাগুলো হাত দিয়ে কষলিয়ে নেব। দেখেন ভালোভাবে কচলিয়ে নিয়েছিলাম আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে এটা মাখিয়ে গরম পানি দিয়ে 10 থেকে 12 মিনিট আমি ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু করলার একদম তিতা ভাব চলে যাবে। প্রিয় বন্ধুরা, এভাবে একদিন রেখে দেন, দেখবেন সম্পূর্ণ করলার তিতা ভাবটা চলে গেছে। তো আমি দেখেন পানি দিয়ে, গরম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো রেখে দিব। তো রেখে দিলাম আমি 10 থেকে 12 মিনিট। তো 12 মিনিট পরে চলে আসলাম, করলাটা ভালোভাবে আমি এখন এটা কষলিয়ে অন্য একটা ঝাঁপিতে দিয়ে পানিটা ভালোভাবে ছাড়িয়ে নিব। দেখেন আমি পানিটা ভালোভাবে একটা ঝাঁপিতে নিয়ে পানিটা ছাড়িয়ে নিচ্ছি প্রিয় বন্ধুরা। আর এই পানির মধ্যে কিন্তু সম্পূর্ণ করলার তিতা ভাবটা চলে গেছে। তো আমি যে পানির ঝাঁপিতে ভালোভাবে করলাটা 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছি, পানিটা চলে গেল। এখন আমি করলাগুলো ভালোভাবে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আলুগুলো আর করলাগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি করলাগুলো ভালোভাবে ভালোভাবে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি স্লাইস করা পাতলা আলুগুলো আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এখানে যে উপকরণগুলো মিক্সড করব, এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন দিলাম, হাফ কাপ পরিমাণ রসুন কুচি করা দিয়ে দিলাম। রসুনটা একটু বড় বড় করেই কেটেছি। আর এখানে আমি স্বাদ মতো কাঁচামরিচ কেটে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম এখানে প্রিয় বন্ধুরা। আর এখানে হাফ চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মিশিয়ে। এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, যে আমার আতপ চালের গুঁড়াটা আপনার যে গুঁড়াই নিয়ে নিতে পারেন, আমি এখানে আতপ চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর এখানে শেষ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে আমি কষলিয়ে নিচ্ছি, সব উপকরণগুলো একসাথে আলু আর করলার মধ্যে মিক্সড করে নিচ্ছি প্রিয় বন্ধুরা।
আর এটা কিন্তু যারা করলা পছন্দ করে না তারাও কিন্তু অনেক মজা করে খাবে। আর এখানে শেষ পর্যায়ে আরেকটু আমি চিনি দিয়ে স্বাদ বাড়ানোর জন্য এক চিনি দিয়ে হাফ চা চামচের মতো চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর করলা যারা পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে করলা ভাজি করলে বাচ্চারা বলেন বড়রা বলেন সবাই কিন্তু চেটেপুটে খেয়ে ফেলবে। তো আমি প্যান বসিয়ে দিলাম রান্নাঘরে, তো চুলায়। তো এখানে আমি ডুবা তেলে এই এখন করলা আলু সুন্দরভাবে আমি ভেজে নিব। দেখেন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম একদম ডুবা তেলে ভাজার মতো। তো এটা যখন একদম গরম হয়ে যাবে, ফুটন্ত তেল গরম হয়ে যাবে, অনেক বেশি গরম হয়ে যাবে, তখন আমি করলাগুলো আলুগুলো ভালোভাবে ছেড়ে দিচ্ছি উপর থেকে। এটা একদম স্লো আছে ভেজে নিতে হবে, যাতে অনেক বেশি হাই হিটে দিলে কিন্তু এটা মুসমুসে হবে না, ক্রিস্পি হবে না। তো এখানে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে করে স্লো আছে ভেজে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটি সাবস্ক্রাইব করেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায়। করলা কিন্তু অনেকের খুব বেশি পছন্দ, আবার করলা অনেকে কিন্তু একদমই পছন্দ করে না তিতার কারণে। তো আজকে যেভাবে আমি করলাটা রেসিপিটা তৈরি করে, করলা রেসিপিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই অবশ্যই এখন থেকে করলা সবাই খাবেন হয়তো। তো দেখেন আমার কিন্তু একদমই মুচমুচে হয়ে গেল। আর আমি এখন এটা অন্য একটা প্লেটে করলাগুলো উঠিয়ে নেব। প্রিয় বন্ধুরা, একটা বড় চামচের সাহায্যে আমি করলাগুলো সব উঠিয়ে নিচ্ছি। একদম মনে হয় যেন এত মুচমুচে হয়েছে, চানাচুর দিয়ে মুড়ি মাখা যেরকম খাওয়া যায়, আর এটাও কিন্তু মুড়ি মাখা, এটার মধ্যে দিয়ে মুড়িও অনেক মজা করে খাওয়া যাবে, এতটা ক্রিস্পি হয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমি কতটা মুচমুচে হয়েছে আপনাদের হাত দিয়ে আমি চাপ দিয়ে অবশ্যই দেখাবো। দেখেন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখেন কতটা শব্দ হচ্ছে আমার। তো আমার কতটা লোভনীয়ভাবে কতটা মুচমুচে ক্রিস্পি আমি এই করলাটা ভেজে নিয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা এভাবে একদিন ট্রাই করেন প্রিয় বন্ধুরা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।